আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ সভাপতি সাহেবের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। দেন
আজকে দশ হাজার টাকা দিচ্ছি, আজকে দশ হাজার।
তাহলে এক একবারে এক তিরিশ তিন এক ডিসেম্বর দিয়ে দিতে, এক ডিসেম্বর দেন জানি আপনি পাবেন ইনশাল্লাহ, বারে বারে দেন দেন, দুই তিন এক বছরে মিলে দেন, এক ডিসেম্বর জায়গা দেন দেন আপনি, আল্লাহ ভরসা পাবেন, জুলুম হবো না ইনশাল্লাহ, দিবা নাকি?
দেন ঘোষণা, দেন ঘোষণা দেন, দেন। আরো দিলে পরে অনি। আচ্ছা আচ্ছা, আইতেছে আইতেছে।
আল্লাহ নাম জানি কি?
সুরহাব সুরহাব মিয়া
লিল্লাহি তাকবীর।
সভাপতি, সভাপতি কবরস্থানের সভাপতি।
কবরস্থানের সভাপতি জনাব সুহরাব মিয়া, সুহরাব মিয়া আগেও দশ এখনো দশ, মোট বিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা সভাপতি জনাব সোহরাব আলী বিশ হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। জি জি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন।
পঞ্চাশ হাজার টাকা হুজুর,
জি জি
ষাট হাজার টাকা,
আলহামদুলিল্লাহ। দুই শতাংশ জায়গা দাম হইল কয় হাজার? ষাট হাজার। আল্লাহ আকবার। দুই শতাংশ এক শতাংশ জায়গার মূল্য ইনশাল্লাহ দাম আপনারা দিবেন, আপনাদের কাছে দাবি হলো এটা।
আর বিশ হাজার টাকা দিছে,
ষাট হাজার দিলেন দামটা টোটাল, মাশাল্লাহ। দুই শতাংশ জমির দাম তিরিশ করে ষাট হাজার টাকা। আল্লাহর বান্দা বুঝছি বুঝছি, জি জি বুঝছি।
বিশ হাজার টাকা দিছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জনাব এলাহি ভাই, এলাহি ভাই, দুই ডিসিম জায়গা কবরস্থানে দান, তার দাম হলো ষাট হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব এলাহি মিয়া আপনজনের কথা স্মরণ করে এবং নিজের কবর যেন জান্নাতের বাগান হয় এই আশা করে ষাট হাজার টাকা করছে দান। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ বংশ থেকে যারা কবরবাসী হয়েছে সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন। কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দাও, বলেন আমিন। ওইগুলা ছোটগুলো পরে নিয়ে আসেন। জি বলেন।
এটা দুই হাজার টাকা দিল, এক ডিসেম্বরের দাম দেবো তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা। উনি উনি মাশাআল্লাহ।
এটা একটু বাকি শোনানি।
নাম জানি কি ভাইয়ের নাম জানি কি? লিল্লাহি তাকবীর। আপনার একটু তাকবীর দিয়েন গো। লিল্লাহি তাকবীর।
জনাব সোনা মিয়া, সোনা মিয়া তিরিশ হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা সোনা মিয়া দুই হাজার টাকা নগদ, আঠাশ হাজার টাকা বাকি এক ডিসিম জমিনের দাম। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন। এরকম এক ডিসিম, দুই ডিসিম, পাঁচ ডিসিম, আধা ডিসিম, যে যা পারেন ইনশাল্লাহ আপনার কবরস্থানের গোরস্থানের মাটিটাকে বায়না করে নেন, কবর মাটিকে মাটিটাকে আপনার নিজ হাতে কিনা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানকে কেন্দ্র করে আপনার কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেয়। আমরা সবাই দোয়া করি। যে আরেকটু আসে, আসেন, তাড়াতাড়ি আসেন।
উদ্বোধক খলিলুর রহমান তিরিশ হাজার টাকা।
আজকের মাহফিলের উদ্বোধক জনাব খলিলুর রহমান, খলিলুর রহমান। কোন দেশে আইলাম? জিন্দাবাদ করবেন না? যে সমস্ত মানুষের খলিলুর রহমান দান করে, এই সমস্ত মানুষগুলো একটু দোয়া করতে, মানুষের জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেনাদেরকে বাঁচায় রাখে। এই জন্য জিন্দাবাদ মানে কি? বাইসা থাক, বাইসা থাক। এগুলো জিন্দাবাদ বলাটা অপরাধ তো না, কি বলেন আপনারা? মিথ্যুকদের মিথ্যা ক্যাম্পাস করে করে কত গলা কতভাবে ফাটাইলাম, আর এখানে একটু দোয়া করবো তাও পারবো না। আজকের মাহফিলের উদ্বোধক জনাব খলিলুর রহমান, খলিলুর রহমান তিরিশ হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব খলিলুর রহমান তিরিশ হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। কবুল করে লও গো মাওলা, কবুল করে লও, দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও।
বদরুদ্দিন এক শতাংশ জমি তিরিশ হাজার টাকা, আর হলো নগদ দিচ্ছে পাঁচশো টাকা।
বদরুদ্দিন না?
হ্যাঁ।
আল্লাহ তোমার আরেকজন বান্দা জনাব বদরুদ্দিন এক শতাংশ জমি তিরিশ হাজার টাকা নগদ পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলেন আমিন। আল্লাহ তার দানকে কবুল করে দুনিয়াতে বরকত দিও, পরকালে জান্নাত দিও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন। এক শতাংশ, দুই শতাংশ, পাঁচ শতাংশ সবাই দেওয়ার চেষ্টা করি।
আমার ভাইয়ের বন্ধু আর ভাই রুবেল ভাই তিরিশ হাজার টাকা দিচ্ছে এক দশমিক।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মাসুমের ভাইয়ের বন্ধু এবং ওর ভাই রুবেল দুইজনে মিলে এক শতাংশ জমির দাম নগদ তিরিশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা রুবেল মিয়া এবং তার বন্ধু দুইজন মিলে তিরিশ হাজার টাকা দান আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
মাদ্রাসা
আরে মাসুম তার আপন বড় ভাই মামুন মিয়া মারা গেছে, তার রোহের মাগফিরাত কামনা করে পাঁচশো টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, তার ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাওলা কারীম মাসুমকে সারা দুনিয়া ব্যাপী দিন নিয়ে সফর করার তৌফিক দাও, বলেন আমিন। তোমার নাম জানি কি?
সমান
মোহাম্মদ সুমন মিয়া তার বাবার রুহের মাগফিরাত কামনা করে পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। দুলাল খান এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, আপনাদের কবরকে জান্নাতের টুকরা। শাহাদত খান এক হাজার টাকা আল্লাহ তুমি দুই হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, বলেন আমিন। এক হাজার টাকা জানি কে দিছিল? আপনি না, নাম জানি কি?
সন্দেশ।
আল্লাহ তোমার বান্দা জনাব সন্দেশ আলী মিয়া এক হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। আবুল খান
কাবেল খান।
কাবেল খান এক হাজার টাকা আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপন জনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন।
নাম আর স্মরণে দশ হাজার টাকার নাম বলতে হবে,
নাম বলতে হবে না?
আমলের নাম বলতে হবে, নাম আর স্মরণে দশ হাজার।
আরে তোমার বান্দা কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার সন্তানরা মিলিয়া তার বাবার রোহের মাগফিরাত কামনা করে দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দাদের দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, বাবার কবরটাকে জান্নাতে টুকরা বানায় দাও। ওনার বংশ থেকে দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবর গেছে গো, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন। এক হাজার টাকা দেন কে? রফিক মিয়া এক হাজার টাকা তুমি কবুল করে নাও, জানে মানে দান করে দাও। এক মহিলা মহিলা মেম্বার পাঁচশো টাকা তুমি কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো। নাম সারা আরেকজন দুইশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের মালিক সাইদুল পাঁচ হাজার টাকা।
সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের মালিক জনাব সাইফুল ইসলাম পাঁচ হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও। জনাব আব্দুল কাদের সিদ্দিকী পাঁচশো টাকা কবুল করো। বাচ্চু মিয়া পাঁচশো টাকা তার দানকেও কবুল করো, জানে মালে বরকত দাও। নাম সারা একশো টাকা তুমি কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, বলেন আমিন।
হারুন হারুন মিয়া।
হারুন মিয়া এক হাজার টাকার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, আপন জনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
টাকা সয়াবিনের মালিক মোহাম্মদ পাঁচশো টাকা।
পাথর কাটা থেকে সমিলের মালিক মোহাম্মদ আলী পাঁচশো টাকা তুমি কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। জনাব আব্দুর রাজ্জাক মিয়া এক হাজার টাকা কবুল করো, আল্লাহ তোমার দান বান্দার দানকে উসিলা করে আপনজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
রহিজুদ্দিন
সৌদি প্রবাসী জনাব রহিজউদ্দিন পাঁচশো টাকা, তুমি তার দানকেও কবুল করে নাও।
রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম এক হাজার টাকা, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও ভাই, ও বাবাজি, আপনাদের কাছে অনুরোধ করে বলি, এই গোরস্থানের এক ডিসিম মাটি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত জায়গা জমি দান করেছে, এই জায়গা কিন্তু আপনার সাথে যাবে না। যে এক ডিসিম জায়গা আপনি কবরস্থানে দেবেন, ওই জায়গাটি আপনার শেষ সম্বল হয়ে যাবে। এই জন্য সবার প্রতি বিনতি অনুরোধ, আল্লাহ যাকে সামর্থ্য দিয়েছেন এক ডিসিম দুই ডিসিম জায়গা ইনশাআল্লাহ এই গোরস্থানের জন্য দিয়ে দেন। জনাব আজহার আলী এক হাজার টাকার দানকে আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও। নাম স্যার আরেকজন পাঁচশো টাকা কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জনের কবরকে জান্নাত। ইয়ারত আলী খান এক হাজার টাকা কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো। নাম স্যার আরেকজন কিছু টাকা আল্লাহ কবুল করে নাও। আরেকজন নাম স্যার এক হাজার টাকা আল্লাহ তার দান কেউ কবুল করো, জানে মালে বরকত দাও, আপন জনদের কবরকে জান্নাতের টুকরা।
মক্কা মাদ্রাসার মহতামিম।
আরে আমার ভাই মুফতি আকরাম হুসাইন সাহেব, মক্কা মাদ্রাসার মুহতামিম সাহেব, প্রিয় ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নাও, ভাইয়ের বংশ থেকে যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের সবাইকে মাফ করে জান্নাতবাসী বানায় নাও। আল্লাহ আমার ভাইকে এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। ওয়ারেস আলী পাঁচশো টাকা কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো।
আফিয়া আফিয়া আফিয়া
আফিয়া এক হাজার টাকা আদাবাড়ি আফিয়া, আল্লাহ তোমার বান্দে এক হাজার টাকা দানকে কবুল করে নাও, দিলের নেক মাকসুদ পুরা করে দাও, পঞ্জনদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। বলেন আমিন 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 আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন।
বড় ভাই আলম খান পনেরোশো টাকা।
আমাদের মুয়াজ্জিন সাহেব মিল করে দিলে ভালো হইতো না, এটা কিভাবে মিলা হইল এটা পনেরোশো টাকা। আলম খান
ইতালি প্রবাসী,
ইতালি প্রবাসী না? আচ্ছা, এরপরে এক পাঁচশো টাকা লেখে রাখেন। আল্লাহ তোমার বান্দা ইতালি প্রবাসী আলম খান দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা পনেরোশো টাকা নগদ পাঁচশো টাকা বাকি দানকে কবুল করে নাও, প্রবাস জীবনকে বরকতময় করে দাও, বলেন আমিন।
আবুল মিয়া বিশ হাজার।
হেরি কো কোন জানি
এই যেখানে আসছিল তো এখন।
দাঁড়ান, যাই হোক এখলাসের সাথে বিশ হাজার টাকা দিছে, তাইলে আলহামদুলিল্লাহ কবুল করুক, আরো দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কি নাম জানি না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জনাব আবুল হোসেন, আবুল হোসেন আপন জনদের স্মরণে বিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব আবুল হোসেন মাত্র কয়েকদিন পূর্বে তার নাতিকে কবরস্থ করেছে, আল্লাহ তার দানকে কবুল করে নাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ও মাওলা করিম, তোমার বান্দার দানকে কেন্দ্র করে দুনিয়ায় শান্তি দিও, কবরেও শান্তি দিও, হাসরের মাঠে ডান হাতে আমলনামা দিও, নিরাশ করো না, বলেন আমিন।
জহরুদ্দিন,
জহুরুদ্দিন চা ব্যবসায়ী জহুরুদ্দিন সেও পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। জনাব ফজলু ভাই পাঁচশো টাকা, তার দানকে কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, নাম সারা দুইশো টাকা আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও।
দুদু মিয়া পাঁচ হাজার।
জনাব দুদু মিয়া পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব দুদু মিয়া পাঁচ হাজার টাকা দানকে কবুল করো, দিলের নেক আশা পূর্ণ করো। আব্দুল মুনাইম খান পা এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
আইনাল খান,
জনাব আইনাল খান এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন।
সন্ধ্যা ভাইয়ের স্ত্রী
সন্দেবার স্ত্রী পাঁচশো টাকা আল্লাহ তার দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন। বাহারুদ্দিন, আল্লাহ তোমার বান্দা জনাব বাহারুদ্দিন সাহেব এক হাজার টাকা দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো।
আতিক মিয়া,
আতিক মিয়া, আতিক মিয়া পাঁচশো টাকা তার দানকে কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও। মা বোনেরা যারা রয়েছেন গোরস্থানের মাটি ক্রয় করার নিয়ত করে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার নগদে বাকিতে যে যা পারেন, আরে মা সব কিছু রেখে আপনাকেও কবরে যেতে হবে গো। কত কিছু সংসারের জন্য, বাচ্চা কাচ্চার জন্য, স্বামীর জন্য কত কি না করলেন, সবাই আপনাকে কবর জমিনে ঢেকে দিয়ে সবাই চলে আসবে, আপনি একাই থাকবেন। এই জন্য আপনার যদি বাড়তি কোনো সম্পদ না থাকে, আপনার সাথে যা আছে, গয়না থাকে, যা থাকে, এই কবরের মাটি ক্রয় করার নিয়ত করে গয়নাটা খুইলা হলেও আল্লাহর রাস্তায় দিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গহনা আপনার জন্য বরাদ্দ করে দিবে। এক হাজার টাকা কে?
রফিক মিয়া,
জনাব রফিক মিয়া এক হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপন জনের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। হাসমত মিয়া পাঁচশো টাকা কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো। মনির হোসেন দুইশো টাকা কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপন জনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, বলেন আমিন।
মজনু মিয়া এক হাজার টাকা কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আরেকজন একশো টাকা আল্লাহ কবুল করো, দিলের নেক আশা পূর্ণ করো। আপন আব্দুর রশিদ মিয়া এক হাজার টাকা দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে
রশিদ রশিদ
তমসের মিয়া,
জান্নাত দিও, নিরাশ করো না। তফসের তমসের মিয়া দুই হাজার টাকা কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও।
তমসের মিয়া বাদশা মিয়া আগে হলো ছয় হাজার, এখন চার হাজার, দশ হাজার টাকা।
জনাব বাদশা মিয়া আগে হলো ছয় হাজার নাকি এখন চার হাজার, আল্লাহ মোট দশ হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও।
হ্যাঁ এখন চার হাজার।
দুনিয়াতে নামটা তার যেমন বাদশা, জান্নাতের ভিতরে তাকে বানাই দিও বাদশা, বলেন আমিন।
বাদশার বোন দমলা দশ হাজার টাকা।
বাদশার বোন জমেলা দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দি জমেলা, আল্লাহ পঞ্চমদের কথা স্মরণ করে দশ হাজার টাকার দানকে কবুল করে নাও, মনের সব নেক আশা পূর্ণ করে দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, কিয়ামতের কঠিন ময়দানে খাদিজাতুল কুবরার সঙ্গে বানায়া জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। রুবেল মিয়া একশো টাকা কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করো। আলেফ মিয়া এক হাজার টাকা কবুল করে নাও, নাম সারা পাঁচশো আল্লাহ তার দানকে কবুল করো, মনের নেক মকসুদ পুরা করো। আব্দুল মুমিন মিয়া দুইশো আল্লাহ তার দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও।
আবু রায়হান
আবু রায়হান সিমেন্ট ব্যবসায়ী আবু রায়হান পাঁচ হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্চজনের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
পাঁচ হাজার টাকা।
রমেশ খান পাঁচশো টাকা তার দানকে কবুল করো। আব্দুর রশিদ খান পাঁচশো টাকা তার দান তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
সোহেল, তানবীর সোহেল, তানবীর সোহেল
জনাব তানবীর সোহেল মিয়া পাঁচ হাজার টাকা আল্লাহ তানবীর সোহেলের দানকে কবুল করে নাও, মনে নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
পাঁচ হাজার টাকা।
কবুল করে লাও গো মাওলা, কবুল করে লাও, দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও মাওলা, দিস দান আর দিও কাইরা নিও না, আহা নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, বলেন আমিন। নাম সারা দুইশো টাকা আল্লাহ তোমার বান্দা টাকা দিল, দুই দোয়ানা করে কেমন করে থই, জান্নাতের ভিতরে নিয়ে খাওয়ায় তুমি বড় বড় রুই, বলেন আমিন। আল্লাহ তোমার একজন বান্দা নাম সারা দুই হাজার টাকা, ও মলে কারিম তুমি তো জানো কে দিয়েছে, আল্লাহ তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, মনের সব নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। টাকা দিছে দু দোয়ানা করে কেমনে আমি থই, জান্নাতে নিয়ে বংশের সবাইকে খাওয়াইও তুমি বড় বড় রুই, বলেন আমিন।
মুস্তফা সিঙ্গাপুর প্রবাসী, ওই উত্তরপাড়া সমাজে
উত্তরপাড়া সমাজের সিঙ্গাপুর প্রবাসী জনাব মুস্তফা কামাল পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা বলেন মারহাবা।
পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা।
আল্লাহ তোমার বান্দা মুস্তফার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপন জনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও।
ও ছোট বোনটা গত
আরে আল্লাহু আকবার, নাম জানি কি?
সুলতান
আরে তোমার বান্দা জনাব সুলতান মিয়া, তার বোনটা নাকি গত রাত্রিতে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ভাই বোনের সম্পর্ক বড় কঠিন সম্পর্ক, মায়ার সম্পর্ক। বোনের কথা মনে হতেই তোমার বান্দার চোখের মধ্যে পানি চলে আসছে, কান্নার ধৈর্য রাখতে পারে নাই। তার রোহের মাগফিরাত কামনা করে এক হাজার টাকার দান আল্লাহ তুমি কবুল করে নাও। ও মাওলা কারীম, তোমার বান্দার বোনের কবরটাকে জান্নাতে টুকরা বানায় দাও। ওনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবর কবরস্থ হয়েছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন।
বাবুল সিঙ্গাপুর প্রবাসী দুই হাজার টাকা।
জনাব বাবুল মিয়া সিঙ্গাপুর প্রবাসী দুই হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব বাবুল মিয়া, এই স্টেজের সাউন্ড একটু কমাই দাও, স্টেজের সাউন্ড। জনাব বাবুল মিয়ার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও। নাম সারা একশো টাকা আল্লাহ তুমি কবুল করো। জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রেহানা আক্তার পঞ্চাশ টাকা তার দানকে কবুল করে নাও, দিলের নেক আশা পূর্ণ করে দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। আমিন আয়া দেন আমি।
ঘোষণা দেই, হেলালুদ্দিন দেওয়ান চেয়ারম্যান।
হাবিব সিঙ্গাপুর থেকে।
আব্দুল হামিদ সিঙ্গাপুর হাবিব পাঁচশো টাকা আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
হাবিব হাবিব
আগে দিছি বিশ হাজার।
বাচ্চু মিয়া আগে সে বিশ হাজার, এখন দশ হাজার।
ভাই মোহাম্মদ বাচ্চু মিয়া আগেও দিছিল বিশ হাজার টাকা এবং এখনো এখনো দশ হাজার টাকা, ওইটার এইটা মিলা তিরিশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নাও, জান মালে বরকত দেয়া দাও। ওনার ছেলেরা প্রবাসী রয়েছে, আল্লাহ প্রবাসী সন্তানদের হায়াতের মধ্যে কামায়ের মধ্যে বরকত দেয়া দাও। মা বাবার স্বপ্ন পূরণ করে দেশে সহি সালামতে ফেরার তৌফিক দিও, বলেন আমিন। ওনার বংশ থেকে যারা কবরবাসী হয়েছে প্রত্যেকের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন।
হেলালুদ্দিন দেওয়ান চেয়ারম্যান দশ হাজার টাকা।
জনাব হেলাল উদ্দিন দেওয়ান সাহেব চেয়ারম্যান দশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ চেয়ারম্যান সাহেবের দানকে কবুল করে নাও, মনের নেক আশা পূর্ণ করে দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
দেওদিঘি রাজু আহমেদ পাঁচ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
ইয়ে
প্রধান অতিথির পক্ষ থেকে আসে নাই, আসছে।
দেওদিঘি দেওদিঘির রাজু আহমেদ পাঁচ হাজার টাকা তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন।
পাঁচ হাজার টাকা।
তাড়াতাড়ি।
তারপরে আলী আকবর হতিয়া দুই হাজার টাকা।
হতেয়ার আলী আকবর দুই হাজার টাকা কবুল করো, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও।
আরে বাচ্চুবের মারফতে সখীপুর থেকে আসছে পনেরো হাজার টাকা।
জনাব বাচ্চু মায়ের মারফতে সখীপুর থেকে ওনার আপনজনরা পনেরো হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ বাইয়ের উসিলা করে দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নাও, মানে নেক মাকসুদ পুরা করে দাও, আপনজনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন।
আমেরিকা প্রবাসী আবু সাইদ পাঁচ হাজার টাকা।
জনাব আবু সাইদ আমেরিকা প্রবাসী পাঁচ হাজার টাকা দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, বলেন আমিন। নাম বলেন সব পরে একবারে দোয়া করে দিই।
হুমায়ুন মিয়া এক হাজার টাকা।
জনাব হুমায়ুন মিয়া এক হাজার টাকা।
আলাউদ্দিন মাস্টার দুই হাজার টাকা।
জনাব আলাল উদ্দিন মাস্টার সাহেব দুই হাজার টাকা, বলেন মারহাবা।
আব্দুল করিম সিঙ্গাপুর প্রবাসী পাঁচ হাজার টাকা।
সিঙ্গাপুর প্রবাসী আব্দুল করিম মিয়া পাঁচ হাজার টাকা দান, তার দানকেও কবুল করে নাও।
বাবুল খান লাবলু মেম্বার পাঁচ হাজার টাকা।
বাবুল খান লাভলু মেম্বার পাঁচ হাজার টাকা তুমি কবুল করে নাও।
রীতা বেগম পাঁচশো টাকা।
রীতা বেগম পাঁচশো টাকা তুমি কবুল করে নাও।
আব্দুল কাদের পাঁচ হাজার।
জনাব আব্দুল কাদের পাঁচ হাজার টাকা তুমি কবুল করে নাও।
মোহাম্মদ সাদেক মিয়া পাঁচ হাজার।
জনাব সাদেকুর রহমান সাদেক মিয়া পাঁচ হাজার টাকা তুমি কবুল করে নাও।
মোহাম্মদ হাবিব মিয়া পাঁচ হাজার টাকা।
জনাব হাবিবুর রহমান হাবিব মিয়া পাঁচ হাজার টাকা তার দানকে কবুল করো, জান মালে বরকত দেয়া দাও।
আরজিনা পাঁচশো টাকা।
আর জিনায় তার পাঁচশো টাকা তুমি তার দানকেও কবুল করে নাও।
সেলিম শিকদার পাঁচশো।
সেলিম শিকদার পাঁচশো টাকা তুমি কবুল করো।
নাসির খান পাঁচশো।
জনাব নাসির খান পাঁচশো টাকা তুমি কবুল করে নাও।
শামীম খান দুই হাজার টাকা।
জনাব শামীম খান দুই হাজার টাকা তুমি কবুল করে নাও।
হুমায়ুন খান দুই হাজার।
হুমায়ুন খান দুই হাজার টাকার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রবিন খান এক হাজার টাকা।
রবিন খান এক হাজার টাকার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও।
মামুন খান এক হাজার টাকা।
জনাব মামুন খান এক হাজার টাকা তুমি তার দানকেও কবুল করো। নাম সারা আরেকজন চারশো টাকা আল্লাহ তার দানকেও কবুল করে নাও। এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। প্রধান অতিথি
হ্যাঁ, প্রধানত বিশ হাজার টাকা।
লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি কি নাম জানি না?
আবু হানিফ শিকদার।
জনাব আবু হানিফ শিকদার। আবু হানিফ শিকদার জিন্দাবাদ বলেন, জিন্দাবাদ। জনাব আবু হানিফ শিকদার, হানিফ শিকদার বিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা আজকের মাহফিলের প্রধান অতিথি আবু হানিফ শিকদার বিশ হাজার টাকার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা টাকা দিছে বিশ, আল্লাহ কি দেন? তার দানকে কবুল করে নাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আরেকজন একশো টাকা তুমি কবুল করো, মনের নেক আশা পূর্ণ করো।
শাহজাহান খান রবিন চেয়ারম্যান দুই দুই হাজার টাকা।
জনাব শাহজাহান খান রবিন চেয়ারম্যান দুই হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। আর আছে কি? দিয়ে দেন তাদেরকে।
আব্দুর রউফ খান আমারটা দেন বারো হাজার টাকা।
আজকের আজকের মাহফিলের সভাপতি দশ হাজার,
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এর আগেও দিছে।
আজকের মাহফিলের সভাপতি আলহাজ আব্দুর রশিদ সাহেব দশ হাজার টাকা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ সভাপতি সাহেবের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। দেন
আজকে দশ হাজার টাকা দিচ্ছি, আজকে দশ হাজার।
তাহলে এক একবারে এক তিরিশ তিন এক ডিসেম্বর দিয়ে দিতে, এক ডিসেম্বর দেন জানি আপনি পাবেন ইনশাল্লাহ, বারে বারে দেন দেন, দুই তিন এক বছরে মিলে দেন,
দুই ছেলে বিদেশে।
এক ডিসেম্বর জায়গা দেন দেন আপনি, আল্লাহ ভরসা পাবেন, জুলুম হবো না ইনশাল্লাহ।
দেন ঘোষণা, দেন ঘোষণা দেন, দেন
দিবা নাকি নাম জানি কি?
আরো দিলে পরে সুরহাব সুরহাব মিয়া
লিল্লাহি তাকবীর।
সভাপতি, সভাপতি কবরস্থানের সভাপতি,
কবরস্থানের সভাপতি জনাব সুহরাব মিয়া, সুহরাব মিয়া আগেও দশ এখনো দশ, মোট বিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা সভাপতি জনাব সোহরাব আলী বিশ হাজার টাকা দান কেল্লা তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পনেরোদের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
কবরস্থানের সেক্রেটারি সেক্রেটারি রূপ খান এই যে লিখতেছে
কবুল। কবরস্থান কমিটির সেক্রেটারি সেক্রেটারি আব্দুর রউফ খান সতেরো হাজার টাকা চিল্লায় বলেন মারহাবা।
সতেরো হাজার, সতেরো হাজার
সতেরো তো কি বলেন, বেমিলা বেমিলা হয় এটা, নয় পনেরো দেন, নয় বিশ দেন, আপনারা কি করেন? নয় পনেরো নয় বিশ,
আচ্ছা দেন বিশ দেন,
একটু ব্যাট হয়েছে। হ্যাঁ
বিশ তাই না?
দেন বিশ দেন।
কবরস্থান ম্যানেজিং কমিটির সেক্রেটারি জনাব আব্দুর রউফ খান, রউফ খান বিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব সেক্রেটারি আব্দুর রউফ খান সাহেব বিশ হাজার টাকা দান করলা তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, পঞ্জনের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, এক টাকার পরিবর্তে লক্ষ কোটি টাকার মালিক বানায় দিও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। কবুল করে লাও গো মাওলা, কবুল করে লাও, দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। মাওলা দিস দানার দিও কাইরা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, সবাই বলেন আমিন।
দিবেন না।
নিয়ে আল্লাহ, এত টাকা আমি কেমনে নইলেন? মা বোনেরা মিল্লা
কবরস্থানের কেশিয়ার, কবরস্থানের কেশিয়ার তিরিশ হাজার টাকা।
গুনুন না, গোনা দেন, এদিকে দেন, গুনতে হবে না ভাই।
দুই টাকা দিছে
ওই টাকাটা দিয়ে নিয়ে তিরিশ হাজার, কবরস্থানের কেশিয়ার তিরিশ হাজার, তিরিশ হাজার, ও বত্রিশ হলো।
বত্রিশ হাজার দেয়। হ্যাঁ বাচ্চু ভাই,
কবরস্থান কবরস্থান কমিটির জনাব কেশিয়ার সাহেব জনাব বাচ্চু মিয়া আগেও দিছিল তিরিশ, এখনো দুই মুঠ বত্রিশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করে নাও, মনে নেক আশা পূর্ণ করে দাও। ওনার সন্তানরা প্রবাস হয়েছে, প্রবাস সন্তানদের হায়াতের মধ্যে, ইমানের মধ্যে, কাজের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দাও। আপন জনদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
মসজিদের সভাপতি দশ হাজার।
মসজিদ কমিটির সভাপতি দুলাল হোসেন দশ হাজার,
মসজিদ কমিটির সভাপতি জনাব দুলাল হোসেন, দুলাল হোসেন দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা মসজিদ ম্যানেজিং কমিটির সভাপতি দুলাল হোসেন সাহেব দশ হাজার টাকা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, দুনিয়ায় শান্তি দিও, ফাইনালে জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন।
মহিলা এদিকে তিন হাজার একশো টাকা।
মা বোনদের পক্ষ থেকে তিন হাজার একশত টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দিরা মিলিয়া, অনেকে মিলিয়া মজা খাওয়ার টাকা, ডিম বেচার টাকা, কত কিছুর টাকা কোনো কতভাবে নিয়েছে, সেই টাকাগুনা খরচ না করে তোমার রাস্তায় দান করেছে। মা বোনদের দানকে তুমি কবুল করে নাও, প্রত্যেকটা মা বোনের দিলের নেক আশাকে পূর্ণ করে দাও, দুনিয়ায় শান্তি দিও, কিয়ামতের কঠিন ময়দানে খাদিজাতুল কুবরার সঙ্গে বানায়া তুমি জান্নাত দিও, নিরাশ করো না, বলেন আমিন। হুজুরকে নিয়ে আসেন, বাকি যা দিবেন মোনাজাতের পূর্বে ইনশাল্লাহ হ্যাঁ দিয়া দিবেন। আলহামদুলিল্লাহ।